নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে একদম চটপটা একটা আচার বানাবো, দারুণ লাগে খেতে। আমি দেব গাজর, কাঁচা লঙ্কা আর লেবু। এই কাঁচা লঙ্কাটা কিন্তু একদম ঝাল নেই, মানে একদম কি বলবো মিষ্টি মিষ্টি কাঁচা লঙ্কাটা, খুব হালকা ঝাল, আর সবাই খেতে পারবে এটা। আর এই দুটো গাজরই নিয়েছি আর একটা লেবু দেব। আমি ভালো করে ধুয়ে নিয়েছি আগে লঙ্কা আর গাজর লেবু তিনটেই দিয়ে এখন ভালো করে মুছে নিচ্ছি। আর এই ধোয়ার আগে আমি বোঁটাটা খুলিনি লঙ্কার, কারণ অনেক সময় ফেটে যায়, জলটা ঢুকে যাবে বলে। তাই এই যে ধোয়ার পরে মুছে করে বোঁটাটা খুলছি। আমি এটা মুছেও 15-20 মিনিট রেখে দেবো, তারপরে কাটাকাটি করব। যেটুকু জল আছে সেটাও শুকিয়ে যাবে আর আমার চপিং বোর্ডটাও শুকিয়ে যাবে। এই যে সব শুকিয়ে গেছে, 15-20 মিনিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে কেটে নেব। এই আচারটা খেতে এত ভালো লাগে শীতকালে, কারণ শীতকালে দেখবেন সবারই একটু সর্দি কাশি জ্বর এগুলো হতেই থাকে আর মুখের পুরো স্বাদ চলে যায়। এই আচারটা যদি খাওয়া হয় না, সত্যি স্বাদটা চলে আসে যেন মনে হয়। কোনো তরকারির টেস্ট পাই না, এটা একটু খেলেই যেন মনে হয় হ্যাঁ টেস্ট পাচ্ছি এবারে তরকারির। খুব ভালো, মানে রিফ্রেশ করে দেয় একদম মুখটাকে। তো খুবই ভালো লাগে। আর যতটা পরিমাণে আমি করছি একদম কমই করছি, মানে 4-5 দিনে আমার শেষ হয়ে যাবে। আর এগুলো ফ্রেশ ফ্রেশ খেতেই ভালো লাগে। তো আমার বাইরে থাকতে থাকতেই শেষ হয়ে যায়। এটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন যদি বেশি করে বানান, না হলে কিন্তু 4-5 দিনেই খাওয়া হয়ে যায়। প্রথম দিনটা খাওয়া যায় না, কারণ তেল টেল পড়ে তো একটু স্ট্রং থাকে। সেকেন্ড দিন থেকে কিন্তু আরামসে খাওয়া যায় এটা। লেবুটাও দিচ্ছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন লেবু, তবে আমি একটাই দিচ্ছি। লেবুটাকে একটু ছোট ছোট পিস করে দেবো, আপনারা যেমন খুশি কাটতে পারেন। লঙ্কাটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। গুজরাটে এই আচারটা খুব খায়, গুজরাটে শুধু নয় মহারাষ্ট্রের লোকেরাও খুব খায়। এই আচারটা আমার শাশুড়ি মাই বানায় সবসময়, আমি বানাই না, আমি প্রথমবারই বানাচ্ছি। মা এসে বানিয়ে দিত আমার কাছে, পুনেতে আসতো যখন বানাতো, গুজরাটে তো বানায়। তবে মা অনেক কিছু দিয়ে বানায়, মানে ফুলকপি, মটরশুঁটি, গাজর, রসুন, আদা, আম আদা, তারপরে হলুদ, কাঁচা হলুদ যেটা, সেগুলো দিয়ে বানায়, খুব ভালো লাগে খেতে। আমিও একবার বানাবো ভাবছি ওই সবজির আচারটা, তবে আজকে এই তিনটে জিনিস দিয়েই বানালাম। পরে দেখি ওই ফুলকপি মটরশুঁটি দিয়েও করবো, সেটাও ভীষণ ভালো লাগে। আর রসুনটা থাকে, রসুনটাও খেতেও কি ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার। রসুনটা আমার আজকে নেই, মানে যেটা আছে সেটা ওই ফ্রোজেনটা আছে, ফ্রেশ রসুন আনলে তখন করব, নাহলে আমি একটু রসুন দিয়েই দিতাম, কিন্তু ফ্রোজেনটা ঠিক ভালো লাগবে না। গাজরটা ওই লঙ্কার মতো সাইজ করলাম, একটু পাতলা করে দিয়েছি একদম। এগুলো কিন্তু একদম ক্রিস্পি থাকে, কড়কড় করে খেলে খুব ভালো লাগবে। এই যে কাটাকাটি হয়ে গেছে, কাটাকাটির পরেও আমি 2-3 ঘন্টা রেখে দেবো, মানে যে কাটার পরেও যে সবজির ভেতরে জলটা সেটাও শুকিয়ে যাবে। তো এখন এই যে চলে এসেছি, 2-3 ঘন্টা হয়ে গেছে, আমি জাস্ট কেটে এরকম রেখে দিয়েছিলাম, ছড়াইনি, এই প্লেটেই ছিল। এখন এই যে সব মশলাপাতি দিয়ে দেবো, একদম শুকিয়ে গেছে।
সব নিয়ে নিয়েছি একটা বাটিতে, কাঁচের বাটিতে করলে ভালো, না হলে ওই অ্যালুমিনিয়ামের বাটি বা স্টিলের বাটিতে কিন্তু করবেন না, কারণ ওই ভিনিগার থাকে তো অনেক সময় রিয়াকশান হয়ে যায়। তো আমি দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এই যে সর্ষের ডাল, এটা পাওয়া যায়, একটু জিরা গুঁড়াও দিয়েছি। এই সর্ষের ডালটা নিয়ে এসেছি, এটা দিয়ে দিচ্ছি এখন।